আসসালামু আলাইকুম, SN Rojey Cooking চ্যানেলে সবাইকে স্বাগতম। সবার সুপরিচিত এবং ফেমাস একটা রেসিপি, এটা হচ্ছে চট্টগ্রামের ঐতিহ্যবাহী গরুর মাংসের কালা ভুনা। যদিও আমি ফার্স্ট টাইমে রান্না করব, আজকে একদম নর্মাল নিজস্ব মশলা উপকরণ দিয়ে এই বিখ্যাত রেসিপিটা তৈরি করে ফেলব। সঙ্গেই থাকুন, দেখতে থাকুন। এই যে দেখতেই পাচ্ছেন মশলা উপকরণ, এই মশলাগুলো বেসিক মশলা, আমাদের বাসায় সবসময় থাকে। আদা রসুন পেস্ট থেকে শুরু করে হলুদ পাউডার, মরিচ পাউডার, জিরা পাউডার, স্বাদ মতো লবণ, গরম মশলা পাউডার, ধনিয়া পাউডার, আমি সঙ্গে একটু চাপ মশলা নিয়েছি, সঙ্গে হচ্ছে মরিচ পাউডার। জালটা আপনাদের নিজস্ব শেপে দিতে পারেন, যে যত পছন্দ করবেন তত, আমি আমার মতো দিয়েছি। আর মাংসটাকে ঠিক এভাবে হাড্ডি চর্বি ছাড়া সাক সাক করে নিতে হবে। একটু তেল দিয়ে মশলাগুলো ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিয়েছি। এখন হচ্ছে সবগুলো সাক সাক মাংস সঙ্গে দিয়ে ভালো করে মশলাটাকে মাখিয়ে নিব। আমি যেহেতু মানুষ কম, তাই আমি অল্প করে রান্না করব। আপনারা চাইলে কিন্তু সেম প্রসেসে অনেক বেশি করে রান্না করে নিতে পারেন। সঙ্গে একটু লেবুর রস দিয়ে ঠিক আধা ঘন্টা 30 থেকে 40 মিনিট এটাকে রেস্টে রাখবো। মাখানো শেষে আমি ঠিক 40 মিনিট এটাকে রেস্টে রাখি, তারপর আমি ফিরে আসব। দেখতেই পাচ্ছেন মশলাটা একদম সুন্দর করে এটা সেট হয়ে গিয়েছে। এখন একে একে সবগুলোকে ফ্যানে বসিয়ে দিয়েছি। যেটা বাবুর্চিরা দেখান সেটা হচ্ছে অনেক বেশি ডুবো তেলে এটাকে ভেজে নেয়, তাহলে মাংসটা কিন্তু একদম শক্ত হয়ে যাবে, খেতে একটু মজা হয় না। আমি এটাকে একদম অল্প তেলের মধ্যে লো মিডিয়াম আঁচে চুলাটাকে রেখে একদম ঠিক এভাবে এক পাশ থেকে অপর পাশ উল্টে পাল্টে হালকা করে করে ভেজে নিচ্ছি। চুলাটাকে একদম লো মিডিয়াম আঁচে রাখতে হবে, হাই হিটে দিলে উপর থেকে পুড়ে যাবে, কালো হয়ে যাবে, তিতু তিতু লাগবে। তাই এটাকে চুলাটা একদম লো মিডিয়াম আঁচে রেখে ঠিক এভাবেই এক পাশ থেকে ওপাশ হলে আমরা উল্টে পাল্টে এটাকে ঠিক এভাবেই ভেজে নিব। দেখেন মশলাগুলো কিন্তু একদম সুন্দর এরকমই আছে, একটাও পুড়ে যাবে না, দেখতেই পাবেন।
বারেবার কিন্তু এই কাজটা করতে হবে, বারেবার উল্টে পাল্টে এটাকে ভেজে নিতে হবে। আর ভেজে নিতে নিতে কিন্তু মাংসটা একদম সফট হয়ে যাবে। ওয়াও, দেখতেই পাচ্ছেন সেই বিখ্যাত কালো ভুনা রেডি। মাংসে আমরা গরুর মাংসটাকে সবাই অনেক বেশি লাইক করে থাকি, তো সেই গরুর মাংস যদি এরকম একটা সুন্দর গরম ভাতের সঙ্গে এরকম একটা রেসিপি থাকে, বলেন তো কেমন হয়? আর যদি সেটা ফেমাস হয় তাহলে তো কথাই নেই। সেই বিখ্যাত খাবারের তালিকায় আজকে গরুর মাংসের কালা ভুনা আমি নিজ হাতে রান্না করে ফেলেছি। আমি যেহেতু গরুর মাংস লাভার, তাই আমাকে এটা সহ্য করার মতো না। আমি রান্না করতে করতে কিন্তু ক্ষুধা লেগে গিয়েছে। এখন এটাকে গরম ভাত দিয়ে, ওফ, পাতলা ডাল দিয়ে সেই মজা করে খাওয়া যায়। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের অনেক বেশি ভালো লেগেছে, রেসিপিটাও ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওতে ছোট্ট একটা লাইক দিতে ভুলবেন না। যারা আমার চ্যানেলে নতুন, চাইলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে পারেন। অলরেডি যারা এই কাজটা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর বলতে কিন্তু ভুলবেন না, কমেন্ট করতে ভুলবেন না আজকের এই গরুর মাংসের কালা ভুনা কেমন হয়েছে। আমি তো একদম জম্বেশ খাওয়া দাওয়া হয়ে একদম পাগলের মতো সারা জীবন এটা এইভাবে বানায় বানায় খাওয়াবো। ঘরের কিন্তু সবাই অনেক বেশি খুশি হয়ে গিয়েছে আজকের এই ফেমাস রেসিপি পেয়ে। আরেকটা রেসিপি পাওয়া পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।